বিদেশগামীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আজকে 28 জানুয়ারি 2025 সালে আজকে এই তারিখে কিন্তু বেশ কয়েকটি পদে জব CIRCULAR দেওয়া হয়েছে। কম খরচে, মাত্র একদম কম খরচ, সরকারিভাবে যেহেতু বিদেশ যেতে পারবেন, সরকার খরচ বহন করবে, বলা যায় ফ্রিতে, যেহেতু BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল এর মাধ্যমে আপনি বিদেশ যেতে পারবেন। তো এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে ফরেন রিকোয়ারমেন্ট দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট। এখানে বেশ কয়েকটি জব দেখতে পাচ্ছেন, বিদেশি নিয়োগ বাংলা করানো হয়েছে কনভার্ট করে। তো বিদেশি নিয়োগ এখানে পুরুষ পদের নাম মেশিন অপারেটর, বিশেষ করে গার্মেন্টস ট্রেড, মহিলাও যেতে পারবে। পদের নাম ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি মেকানিক, পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, পদের নাম কাটিং সুপারভাইজার, পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম রাঁধুনি সহকারী, ঠিক আছে, কুক, পদের নাম রাঁধুনি, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম কনস্ট্রাকশন সেক্টর রাজমিস্ত্রি, তারপর রং মিস্ত্রি, তারপর আছে আপনার এটা হচ্ছে এক্সপার্ট টাইলস মিস্ত্রি, ঠিক আছে। এরকম কিন্তু general labour, welding sector, driving sector, এরকম কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি আমাদের এখানে পেয়ে যাবেন সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এখন আপনি কীভাবে এখান থেকে বিদেশে যাবেন সকল প্রক্রিয়া এখন দেখিয়ে দেওয়া হবে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অ্যান্ড যারা বিদেশ যাবেন, ইতিমধ্যে যারা TTC তে প্রশিক্ষণ গ্রহণ করতেছেন, আপনাদের BMET SMART CARD খুব শীঘ্রই চলে আসবে। যদি এ সংক্রান্ত কোনো কিছু জানতে চায় কেউ যদি চান তাহলে সরাসরি যোগাযোগ করবেন, সরকারিভাবে ফ্রিতে সকল সাজেশন আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সরকারি এম্বাসি এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব CIRCULAR দেওয়া আছে, এখানে পাবলিশ করা আছে, আজকে অসংখ্য জব CIRCULAR দেওয়া হয়েছে। এখানে আপনারা এই যে CIRCULAR টা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেল, বোয়েসেলের মাধ্যমে নৈতিক নিরাপদ দক্ষভাবে সুদক্ষভাবে সাশ্রয়ীভাবে বিদেশ যেতে পারে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্থাপিত দেওয়া আছে। এখানে সরকারিভাবে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। 28 জানুয়ারি 2025, এই যে আজকের লাইভ তারিখ দেখতে পাচ্ছেন। তো এখানে পদের নাম দেওয়া আছে মেশিন অপারেটর, বেতন দেওয়া হবে প্রায় অর্ধ লাখ টাকার কাছাকাছি, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। প্রোডাকশন সুপারভাইজার পদের নাম কাটিং সুপারভাইজার। এটা হচ্ছে বিশেষ করে বিভিন্ন ড্রেস আছে বা বিভিন্ন কাটিং সেক্টর আছে, এগুলো কাটতে হয় এখানে। কোয়ালিটি সুপারভাইজার পদের নাম, বেতন কিন্তু ভালো, প্রায় 80,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন এটাই। পদের নাম ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি মেকানিক, এটা হচ্ছে অটো মেকানিক্স, এবং সাথে বিশেষ করে এটা হচ্ছে গার্মেন্টস ট্রেডের বড় বড় যে মেশিন আছে, বিশেষ করে বড় বড় এটাকে মোটর বলা হয়, এগুলো হচ্ছে পরিচালনা করে। এখানে আপনাকে $650, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি আপনি ইনকাম করতে পারবেন টোটাল বেসিক সহ। এখানে বয়স হতে হবে 18 থেকে 35 বছরের ভিতরে, এবং দৈনিক শর্তাবলী আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হয়, সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, ওভারটাইম ইচ্ছে মতো। চাকরির চুক্তি এখানে দেওয়া আছে। তারপর এখানে দেওয়া আছে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে।
তো এখন আসি আপনারা কি কি ডকুমেন্টস নিয়ে এখানে যেতে হবে, যা যা সকল প্রক্রিয়া এখন আমরা আলোচনা করে জানিয়ে দেবো এবং আবেদন প্রক্রিয়া একটু পরে দেখিয়ে দেবো কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। এখানে লেখা আছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাকে অ্যাপ্লাই করে ভিসা না আসা পর্যন্ত আপনাকে একটি টাকাও কাউকে পে করতে হবে না, ঠিক আছে? আপনার যদি 1 টাকা পে করতে হয়, যেমন 40,850 টাকা, 56,350 টাকা, এরকম এক এক পদের জন্য এক একটা জব CIRCULAR এর জন্য একটা ফি আছে। এই ফিটা হচ্ছে সর্বোচ্চ 62,100 টাকা। সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে যেতে খরচ হবে মাত্র 62,100 টাকা, ঠিক আছে? তো এই টাকাটা যদি আপনাকে পে করতে হবে, মানে এটা একটা ফি, সরকারি ফি, এটা পে করতে হবে সরকারি ব্যাংকে। আপনি পে করে মানি রিসিপ্ট গ্রহণ করবেন। এটা তখনই যখন আপনার ফি হাতে পাবেন তখন, তার আগে কাউকে আপনাকে একটি টাকাও দিতে হবে না। রেজিস্ট্রেশন কিন্তু ফ্রি সম্পূর্ণ। আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন কীভাবে আমি একটু পরে আমরা দেখিয়ে দেবো। তো নেক্সট CIRCULAR টি হচ্ছে এখানে আমাদের দেওয়া আছে চিফ হেল্পার, ঠিক আছে? পদের নাম চিফ হেল্পার, রাঁধুনি বলা যায়, রাঁধুনি সহকারী। এখানে বেতন দেওয়া আছে প্রায় আপনাকে অসংখ্য অর্ধ লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। তো বয়স হতে হবে 18 থেকে 37 বছরের ভিতরে। অ্যান্ড এখানে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। অ্যান্ড এখন আসি আমরা বোয়েসেলের সার্ভিসে জানানো খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, SMART CARD ফি ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ বিদেশের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। যেহেতু বিদেশের সাথে BANGLADESH সরকারের একটা চুক্তি হয় যে আমাদের দেশের নাগরিক আপনার দেশের এই কোম্পানিতে আমরা চাকরির জন্য দেওয়া হবে, আপনারা সকল খরচ কিন্তু ওই দেশের কোম্পানির সাথে BANGLADESH সরকার চুক্তির মাধ্যমে সিস্টেমে নিয়ে নেয়, ঠিক আছে? কেননা এখানে আপনার একজন রেমিটেন্স যোদ্ধা, আপনাদের কিন্তু বড় বড় অবদান রয়েছে BANGLADESH এর সকল কাজের জন্য। তো এই জন্য আপনাদের কিন্তু খুব বড় বড় একটা অ্যামাউন্ট দেওয়া হয় এবং BANGLADESH সরকার কিন্তু আপনাদেরকে খুবই মর্যাদা দিয়ে থাকেন যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা। তো আপনাকে এখানে যেতে মেডিকেল ফি বাবদ 1000 টাকা মাত্র খরচ হবে। PDO প্রশিক্ষণ ফি, যেটা আপনি বিদেশ যেতে হলে সরকারি বেসরকারি যেভাবে আপনি যান TTC তে প্রশিক্ষণ নিতে হয়, এটা হচ্ছে PDO pre departure orientation fee, প্রশিক্ষণ ফি, TRAINING, এখানে আপনাকে 305 টাকা এবং ফিঙ্গার প্রিন্ট ফি বাবদ আপনাকে 220 টাকা খরচ করতে হয়, যেটা আপনারা অনেকে TTC তে প্রশিক্ষণ নিয়ে বিদেশ গিয়েছেন, অনেকে যাবেন, তারা কিন্তু জানেন ব্যাপারটা। তো এখন আপনারা আসেন মূল কথায় যে আবেদনের জন্য কি করতে হবে। আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকলে অভিজ্ঞতা সনদ, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে সাবমিট করতে হবে।
চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মধ্যে প্রদান করতে হয়। এখানে বারবার এই কথা বলার কারণ হচ্ছে আমাদেরকে কিন্তু এক টাকা আপনাকে পে করতে হবে না, সকল চার্জ ফ্রি, যেহেতু গভর্নমেন্ট এম্বাসির মাধ্যমে আপনি বিদেশ যেতে পারতেছেন। এখানে কোনো কাউকে আপনার একটি টাকাও দিতে হবে না, বারবার বলা হয়েছে। তারপর যদি কাউকে আর্থিক লেনদেন করেন তখন BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বা সরকার দায়ী থাকবে না। তখন আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগে অসংখ্য জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয়। যারা সরকারি কম খরচে, আপনারা ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন যে আমরা কম খরচে কীভাবে বিদেশ যেতে পারি। তো আপনাদের সাজেস্ট করবো, আপনারা যদি সরকারিভাবে কম খরচে 100% শিওর বিদেশ যেতে চান তাহলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, আপনার ফোনে মেসেজ যাবে অথবা চিঠি যাবে পোস্ট অফিসে যে আপনি এই তারিখে আমাদের সাথে সাক্ষাৎকার দিতে আসুন। দেন আপনি যে কাজ যান ওই কাজের উপরে ইন্টারভিউ হবে। যদি খুব সহজ একটা সিম্পল ইন্টারভিউ, আশা করি এখানে সিলেক্টেড হয়ে যান, প্রায় 90% সিলেক্টেড হয়। সিলেক্টেড হলে আপনারা কিন্তু জব কনফার্ম, কারণ আপনাকে এখানে সকল প্রশিক্ষণ দিয়ে, যারা কোনো প্রশিক্ষণ জানে না প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তবে বিদেশ নেওয়া হবে। তো এখানে কিন্তু আমাদের প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR এখানে পাবলিশ করা হয়। আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। যারা কোথা থেকে দেখেছেন আপনি সরাসরি এখানে আপনার জেলার নাম, ডিস্ট্রিক্টের নাম লিখে দিলে আপনি কীভাবে সরকারি সহায়তা পাবেন সকল ডকুমেন্টস আপনাকে জানিয়ে দেওয়া হবে, সকল বিস্তারিত আপনি জেনে পেয়ে যাবেন। BANGLADESH এর সকল জেলায় প্রায় 64 জেলায় 110টা প্লাস এখন 125টার মতো হয়ে গেছে প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হয়। বিশেষ করে যুব উন্নয়ন আছে, ডিওয়াইডি যাকে বলা হয়। তো আপনি অ্যাপ্লাই করবেন যেভাবে আমাদের এই যে এম্বাসি দেখতে পাচ্ছেন এখানে বিদেশি নিয়োগে অসংখ্য জব CIRCULAR দেখতে পাচ্ছেন। এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাপ্লাই করবেন। এই যে নিবন্ধন করে এখানে টাচ করতে হবে, এটা ইংরেজিতে থাকবে, এটাকে আপনি সুন্দর করে পিএনএ টাচ করে বাংলা করে নেবেন। এটা কিন্তু ইংরেজিতে, প্রথমে ইংরেজিতে দেখতে পাবেন, এটাকে বিএনএ টাচ করে বাংলা হয়ে যাবে। দেন আপনাকে নিবন্ধন কোন এখানে টাচ করতে হবে। এই যে ইংরেজি হয়ে গেছে, দেখছেন, এটাকে কিন্তু বিএনএ টাচ করলে আপনি আবার বাংলা কনভার্ট করে নিতে পারবেন। এই যে বাংলা হয়ে গেছে, বিদেশি নিয়োগ চলে আসছে। তো এটা নিবন্ধন কোন বা ইংরেজিতে করে নিই বর্তমানে ইংলিশ। এই যে রেজিস্টার এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে চলে আসবে এরকম একটা উইন্ডো, যেটা দেখতে পাচ্ছেন যে আপনি বোয়েসেলের মাধ্যমে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, বোয়েসেলের মানে মাধ্যমে চাকরির আবেদনের ধাপসমূহ। এই পোর্টালে প্রবেশ করার পরে আপনাকে নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনাকে জিমেল বা ইমেলের মতো সুন্দর করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু বিদেশে যাবেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট এখানে বলা যায়, যা রেজিস্ট্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, যেটা 6 সংখ্যার হতে পারে বা 4 সংখ্যার হতে পারে। এই কোডের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, ঠিক আছে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। এটা হচ্ছে ফেসবুকের সিস্টেম, যেরকম লগ ইন লগ আউট করে প্রায় সেম। দেন আপনাকে লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT, তারপর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। এখানে আপনি সুন্দর করে একটা প্রোফাইল সম্পন্ন করে নেবেন। দিয়ে আপনাকে এটা এই যে দেওয়া আছে, এখানে এরকম একটা উইন্ডো চলে আসবে, যেখানে আপনি সুন্দর করে আপনি অ্যাপ্লাই প্রসেসটা করতে পারবেন। ফ্রিতে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে আপনি এখন অ্যাপ্লাইয়ের জন্য যাবেন। এখানে এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাপ্লাইতে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতেছেন। এখানে কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে যত তথ্য আছে, যেমন আপনাকে এনআইডি নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার 10 ডিজিট বা 12 ডিজিটের যে এনআইডি নম্বর আছে, এটা SMART CARD হোক বা ওল্ড এনআইডি কার্ড হোক, এখানে সুন্দর করে দিয়ে দেবেন। ফুল নেম দেবেন, ন্যাশনালিটি দেবেন, পিকচার টেকেন উইদিন 6 মান্থ, এখানে সুন্দর করে আপনার পিকচার দেবেন। পিকচারটা খুবই গুরুত্বপূর্ণ, একটা সুন্দর ফ্রেশ পিকচার দেওয়ার চেষ্টা করবেন PASSPORT সাইজের। এখানে gender male, date of birth, age, medical status, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, অ্যাড্রেস, রিলিজন, ফোন নাম্বার। এই মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আপনাকে নিজের ফোন নাম্বার দেবেন, হোম, বাসার যে কেউ যে কেউ দিতে পারবেন, রিলেটিভস ফোন, আব্বু, আপনার পিতা মাতা অথবা আপনার ওয়াইফের ফোন নাম্বার দিতে পারেন। ইমেলটা নিজের দেওয়ার চেষ্টা করবেন। এই ফোন নাম্বারগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার বিশেষ করে আপনার এই যে মোবাইল ফোন ওন, এখানে আপনার ফোন নাম্বারে মেসেজ যাবে যে আপনি এই তারিখে ইন্টারভিউ দিতে আসেন অথবা চিঠি যাবেন। হাইট দিবেন। তারপর অ্যাপ্লিকেশন ব্যাংক অ্যাকাউন্ট, এটা একটা জাস্ট এটা দেওয়া আছে কম্পালসারি, এটা না দিলেও চলবে, তবে দেওয়ার চেষ্টা করবেন। কোনো ডকুমেন্টস ব্ল্যাঙ্ক বা খালি রাখবেন না, সকল ডকুমেন্টস সঠিকভাবে পূর্ণ করে দেওয়ার চেষ্টা করবেন, ফিল আপ করবেন। Research industry category, sub category এগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন। তারপর LICENCE হোক এটা ড্রাইভিং LICENCE বা নন প্রফেশনাল, প্রফেশনাল যে LICENCE থাকে, যদি আপনার LICENCE কোনো থেকে থাকে, ডেট এক্সপায়ার বা আছে, সুন্দর করে LICENCE এর কথা উল্লেখ করে দিবেন। তারপর work experience for any country, এখানে country, industry category, sub category এগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। Work experience for any country মানে আপনি বিগত বছরে বা কোনো সময় কোনো উদ্দেশ্যে কাজ করেছেন কিনা সেটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। সকল তথ্য ফিল আপ করে আপনি যদি টাচ করেন যে রেজিস্ট্রেশনে অ্যাপ্লাইতে কাজ করলে কিন্তু আপনার অ্যাপ্লাই সাকসেস দেখাবে। আশা করি সকল বিষয় আপনি বুঝতে পারছেন। যে কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন ফর এনি ইনফরমেশন। অ্যান্ড এখানে তো আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR দেওয়া হয়, এ নিয়ে কোনো চিন্তা করবেন না, কারণ আপনি প্রতি সপ্তাহে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে? তো BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের পক্ষ থেকে আপনার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।